আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Bangladesh পানি উন্নয়ন বোর্ড থেকে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে 468 জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র এইচএসসি পাশে। তাছাড়াও বিগত আরও কিছুদিন আগে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পানি উন্নয়ন বোর্ড, আর সেটিতে এসএসসি পাশে 284 জন লোক নিয়োগ করা হয়েছিল। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু এখনও চলমান আছে, তো যারা আবেদন করেন নাই তারা আবেদন করতে পারেন। তাছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তারপরও ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তার আগে দেখে নেই, এই যে নতুন সার্কুলারটা প্রকাশ করেছে Bangladesh পানি উন্নয়ন বোর্ড, এটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো দেখতে পাচ্ছেন পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৪৬৮ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে যারা মাদ্রাসা থেকে আলিম পাশ করছেন অথবা ভোকেশনাল থেকে পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এর পাশাপাশি নির্মাণ কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, কারণ যখন আপনারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তখন কিন্তু আপনাদেরকে যে অভিজ্ঞতার যে সনদ সেটি কিন্তু আপনাদেরকে প্রদর্শন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বিষয় ক্লিয়ার করে বলা হয়েছে, ইতিপূর্বে স্মারক নম্বর এত অনুযায়ী ২৮ জুন ২০২০ তারিখে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের ১২৫ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল Bangladesh পানি উন্নয়ন বোর্ড, সেই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যারা আবেদন করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, মানে তাদের আবেদন করার প্রয়োজন নেই। আর আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে নিয়মগুলো বলা হয়েছে। প্রথমে আপনাদেরকে jobs.bwdb.gov.bd এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনাদের যাবতীয় সবগুলো তথ্য দিয়ে লগ ইন করার পরে আপনাদেরকে যে আবেদনের প্রক্রিয়া সেগুলো সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের যে পেমেন্ট অর্থাৎ আবেদন ফি সেটি আপনাদেরকে পরিশোধ করতে হবে এবং আবেদন ফি প্রয়োজন পড়বে ১০০ টাকা। এবং ওয়েবসাইটের মধ্যে কিন্তু আবেদনের নিয়ম এবং আবেদনের ফি জমার নিয়মটা সব কিছু বলা থাকবে, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ দেখতে পারতেছেন এখানে বলা হয়েছে ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অনেকে বলতে পারেন যে আবেদনের শুরুর তারিখটা কত, যেহেতু এখানে দেখতে পারতেছেন আবেদনের শুরুর তারিখটা বলা হয় নাই, সেহেতু আপনাদেরকে বুঝতে হবে সার্কুলার প্রকাশ পাওয়ার সাথে সাথে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টা। তো এই সময়ের মধ্যেই আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদনের জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে ১ আগস্ট ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং তাছাড়াও অনলাইনে আবেদন করার সময় আপনাদের যে ছবি এবং স্বাক্ষর প্রয়োজন পড়বে, আর এখানে ছবি এবং স্বাক্ষরের ব্যাপারে দেখতে পাচ্ছেন বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো প্রকার কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না, অর্থাৎ আপনাদের যে ছবি সেটির ব্যাকগ্রাউন্ড একবারে সম্পূর্ণ সাদা থাকতে হবে। আর ছবি, স্বাক্ষর এবং আবেদনের যে ফি আছে সবগুলো জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। তাছাড়াও পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট bwdb.gov.bd, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটেও প্রকাশ করা হবে কারা কারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন এবং লিখিত পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে হবে। এখন দেখব পরীক্ষার সময় আপনাদেরকে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না, অর্থাৎ আপনাদেরকে স্বহস্তে কিন্তু সব কিছু নিয়ে যেতে হবে এবং সব কিছু প্রদর্শন করতে হবে। এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে কিন্তু কাগজপত্র সব কিছু দেখাতে হবে এবং সব কিছু জমা দিতে হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যে সনদ থাকবে সেগুলো কিন্তু আপনাদেরকে ফটোকপি নিয়ে আপনাদেরকে সত্যায়িত করে সেগুলো জমা দিতে হবে এবং মূল কপিগুলো কিন্তু আপনাদেরকে প্রদর্শন করতে হবে। এবং এর পাশাপাশি নাগরিকত্বের সনদপত্র আছে সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের যে কপি আছে সেটিও আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবং যারা বিদেশে থেকে পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে শিক্ষিত সমমান নির্ধারণী সার্টিফিকেটের যে সত্যায়িত কপি সেটি কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং মূল কপিও প্রদর্শন করতে হবে। এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার সন্তান আছেন তাদের ক্ষেত্রে তাদের যে সার্টিফিকেট আছে সেগুলো কিন্তু আপনাদেরকে প্রদর্শন করতে হবে। এছাড়াও যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা আছেন তাদের ক্ষেত্রে তাদের যে সনদপত্র আছে সেটি কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। আর পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং প্রদর্শন করতে হবে। তো এই সার্কুলারের সব কিছু আপনাদের সঙ্গে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোথাও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখব বিগত কিছুদিন আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল Bangladesh পানি উন্নয়ন বোর্ড, সেটিতে কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি প্রয়োজন। তো সব কিছু কিন্তু প্রায় সেম, কিছু কিছু ক্ষেত্রে প্রায় কিছু ভিন্নতা রয়েছে, তো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটি ছিল অফিস সহায়ক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, ৮,২৫০ টাকা দিয়ে ২০,০১০ টাকা বেতনে ২৮৪ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে শুধুমাত্র যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মানে যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছেন অথবা ভোকেশনাল থেকে পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর এই পদের আবেদনের শেষ তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদনের যে নিয়মটা আছে সেটি কিন্তু সেম, এবং আবেদনের যে ফিটা আছে সেটা কিন্তু ৫০ টাকা প্রয়োজন পড়বে। এবং আবেদন করার জন্য যে বয়সটা প্রয়োজন পড়বে বয়সটা কিন্তু সেম। ১ আগস্ট ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে তারা কিন্তু আবেদন করতে পারতেছেন। তো আর যা যা বলা হয়েছে সব কিছু কিন্তু সেম। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।